আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনাদের জন্য শখের কিছু কালেকশন নিয়ে। শখের বুটিক্স থেকে শখের বুটিক্স কালেকশন। তো আমাদের অ্যাড্রেসটা আগে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নাম্বার দোকান, ফ্লোর হচ্ছে পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি 60 নাম্বার দোকানে চলে আসবেন, এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে দুইটা ইমো হোয়াটসঅ্যাপের জন্য দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর যে ভাইয়ারা পাইকারি নেবেন, পাইকারির জন্য কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণ বুটিক্সের কালেকশন চলে আসছে। একদম ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন, একদম কারখানা থেকে পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে পিঁয়াজ কালারের ভিতরে একটা কালেকশন, একদম ডিফারেন্ট একটা ডিজাইন, খুব চমৎকার করে একটা গলার কাজটা খুব চমৎকার করে কাজ করা আছে, একদম পিটানো কাজ করা। নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে, ফুল বডিটা কাজ করা। এটার সাথে খুব সুন্দর নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। আমি ওড়নাটা আপনাকে খুলে দেখাচ্ছি। এত চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন, এত সুন্দর ডিজাইন মধ্যে ফুল বডিটা কাজ করা, ফুল ওড়নাটা কাজ করা, একটা প্যান্ট পাবেন। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট যেটা দেখাবো, এটা এগুলো সম্পূর্ণ হাতের কাজের ভিতরে। অনেক আপুরা অনেক ভাইয়ারা চাচ্ছেন যে হাতের কাজের কিছু কটনের ড্রেস নিব, আমাদের চ্যানেলটা দেখতে পারেন। এগুলো টোটালি কিন্তু এই যে বডিটা আমি দেখাচ্ছি, বুকটা দেখেন, সম্পূর্ণ এগুলো হাতের কাজ করা, সম্পূর্ণ লক করা, কাটছবি কাজ করা। নিচের প্যানেলটা খুব সুন্দর করে হাতের কাজ করা আছে। এটার হাতাটাও খুব সুন্দর করে সেম ব্লক করা আছে। এটার সাথে নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট যেটা দেখাবো, একদম লাক্সারি ডিজাইন, নতুনত্ব ডিজাইন, ফুল মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দেবো আজকে। একদম নতুনত্ব ডিজাইন ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এই সাইডটা কিন্তু কোনো ব্লক না, এগুলো সম্পূর্ণ সুতোর কাজ করে এমব্রয়ডারি করা আছে, ফুল বডি কাজ করা। নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে হাতের কাজ করা, সুতো দিয়ে কাজ করা আছে। আর এটা কিন্তু অল্টারনেট কালার, এটা বুকের কালারটা কিন্তু এক কালার, নিচের পোর্শনটা আরেক কালার। এটার সাথে খুব সুন্দর নামাজি ওড়না পাচ্ছেন, এটা খুব বড় একটা নামাজি ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। এটা আপনারা ভিডিওতে জানি না কেমন দেখতেছেন, এটা বাস্তবে আপনি দেখলে বুঝতে পারবেন এত সুন্দর ডিজাইন মাত্র 1200 টাকা পাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো, এই একটা ডিজাইন দেখতে পারেন অল্টারনেট কালারের ভিতরে, খুব সুন্দর করে গলাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে, নিচের পোর্শনটাও এমব্রয়ডারি কাজ করে, এটা হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটার সাথে একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো, সুপার ডুপার রানিং একটা ডিজাইন দেখতে পারেন, খুব চমৎকার একটা ডিজাইন। এটা গলার কাজটা খুব সুন্দর করে কাজ করা আছে, এটা আড়ং স্টাইল, এটা কিন্তু খুব সুন্দর করে গলাটা কাজ করা, বাটন দেওয়া আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে হাতের কাজ করা আছে, এটা হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। খুব চমৎকার একটা ডিজাইন, না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর ডিজাইন, এত বড় দোপাট্টা। এটা ভিতরে দুইটা কালার পাবেন, দুইটা কালারই দেখার মতো। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। দুইটা কালারই দেখাচ্ছি আমি, প্রত্যেকটা অল্টারনেট কালারের ভিতরে। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন, প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। এত চমৎকার একটা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন এগুলো। নেক্সট যেটা দেখাবো ল্যাভেন্ডার কালারের ভিতরে, এটা গলার কাজটা খুব সুন্দর করে কাজ করা আছে, পিটানো কাজ করা ভিউয়ার্স। নিচের প্যানেলটাও খুব চমৎকার করে কাজ করা আছে, ফুল বডিটা আপনার এমব্রয়ডারি করা আছে, ব্লক করা আছে। এটা প্যান্টটাও সেম প্রিন্ট করা আছে। এটা ওড়নাটা নামাজি ওড়না। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছে। নেক্সট লাস্ট যেটা দেখাবো, একদম অফার প্রাইসে দিয়ে দিব, একদম অফার প্রাইসে দিয়ে দিব ভিউয়ার্স। এটা কিন্তু এমব্রয়ডারির ভিতরে কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা, এটা কিন্তু স্কিন না। আর কাপড়টা কিন্তু আপনার খাদি কটনের ভিতরে, খুব সুন্দর কাপড়, একদম সফট, এগুলো গরমে পুরো আরামদায়ক। এটার সাথে একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। আর কন্ট্যাক্টের জন্য দুইটা ইমো হোয়াটসঅ্যাপের দুইটা নাম্বার দেওয়া আছে। আর আমাদের এটা কিন্তু পাইকারি একটা শপ, এটা মূলত কিন্তু পাইকারি একটা শপ। যে ভাইয়েরা পাইকারি নেবেন আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল কালেকশন দেওয়া যাবে, যত পিস চাবেন তত পিস দেওয়া যাবে। তো আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।